ইটা ইটা ইটা।
গান গাওয়ার চেয়ে উরস করা যে অনেক কষ্ট, এটা আমি হারে হারে টের পাই। আমি গান করতেছি, কিভাবে যে গাইতেছি বুঝাইতে পারব না। 3 দিন উরস করে শরীরটা শরীর নাই, কণ্ঠটা কণ্ঠ নাই, ব্রেনও ব্রেনের জায়গায় নাই, ভালোভাবে সার্ভিস দেয় না। তো আমার একটা কথা বলছে, কয় রব রহমান যদি নবী হয় তাহলে আবু জেহেল কি আল্লাহর কাকা লাগে? তা আল্লাহর কাকা তো লাগে, আপনি জানেন না এটা? সাধক দ্বিজ দাস ঠাকুর বলছে, তুমি মাতা তুমি পিতা তুমি বন্ধু তুমি ভাই, তুমি বিনে আর আমার কেহ নাই। আমার আল্লাহ হলো সব কিছু। আরে আল্লাহর কোনো শরিক নাই। লা শারিকা লাকুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ লা শরিক, আল্লাহর কোনো শরিক নাই, জন্ম দেয় না, জন্ম নেয় না, খায় না, মরে না, ঘুমায় না। আল্লাহ কারো মুখাপেক্ষীদের, বরং আমরাই আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ শরিক বিহীন, আল্লাহ লা শারিক। আর আমি চেয়ে দেখি আমি হইলাম লা শারিক, আমার আল্লাহ হইল শরিক।
হ্যাঁ, কেমনে বাজান, কেমনে?
বাজান আপনারা বলেন, এই আসমানটা কার?
আল্লাহর,
জমিনটা কার?
আল্লাহর,
চন্দ্র সূর্য কার?
আল্লাহর,
গাছ বৃক্ষ তরুলতা কার?
সব আল্লাহ,
পাহাড় পর্বত খালবিল নদী নালা কার?
আল্লাহর।
সব কিছু আল্লাহর। এটা ছিল, আছে এবং থাকবে। আমি আবুল ছিলাম না, মাত্র দুদিনের জন্য এসছি একা একা, আবার আমার একা একাই যাইতে হবে।
হ্যাঁ
আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আল্লাহর সৃষ্টি, আল্লাহর গাছ বৃক্ষ তরুলতা, আল্লাহর খালবিল নদী নালা সবকিছুই থাকবে। তাই আল্লাহ হলো শরিক, আমি আবুল হইলাম লাশারিক। আল্লাহর মা আছে, বাপ আছে, বোন আছে, ভাই আছে, চাচা আছে, ফুফা আছে, খালু আছে, আল্লাহর দুলাভাইও আছে। কারণ আল্লাহর নবী মুসা নবী, সে একদিন জিজ্ঞেস করছিল, আল্লাহ কতদিন তো কত প্রশ্ন করি, জিজ্ঞাসা করে এরপর ফট করে কয়ে দাও, আজকে তুমি আমার একটা জবাব দিবে, তোমার কোনো দুলাভাই আছে কিনা?
হ্যাঁ,
আল্লাহ কয়, মুসারে আমার দুলাভাই থাকলে থাক আর না থাকলে না থাকে, এটা জিজ্ঞেস করে তোর হইব কি? তোর এটা হইব কি? মুসা নবীকে আল্লাহ জিজ্ঞেস করছি, থাকলে কইবা আছে, না থাকলে কইবা নাই। তো এর কথার মধ্যে আবার পেঁচ ধরো কে? মুসা নবীর আর এক নাম ঠেটা মুসা নাকি? আল্লাহর কথা ওই ঠেটামি করতো।
করে
তা আল্লাহ কয়, ঠিক আছে, আগামীকাল আমি জবাব দিবানি। পরের দিন সকালবেলা মুসা নবী যখন ভোরে রওনা দিছে, কহুতর পাহাড়ে যাবে, যাওয়ার পথে দেখে রাস্তায় কোনো মানুষজন নাই। এক ব্যক্তি একটা কলার কাইন কান্দে লইয়া যায় আর খালি ফিরে ফিরে চায়। তো মুসা নবী দেখেই কয়, কিরে বেটায় যাইতেছে যাইব, কিন্তু এরকম এদিক সেদিক চাই কেন, বেটা চোর নি। তো মুসা নবী ডাক দিয়েছে, এই কলালা। কলালা কয়, হায় হায় কাম তো সারা, ধরা তো বুঝে গেছি। হ্যাঁ দেখে তো বলাইছে। তো দেখলে কি চোরের আবার একটা ঝাড়ি আছে, ঝাড়ি দিয়ে যদি বাঁচতে পারলাম বাঁচলাম, ধরলে ধরা পড়লে তো পড়ছি, ওই আগে ঝাড়ি দিয়ে দিয়ে দেখি। তো কলার কানিলা কয় কি হয়েছে? যখন কইছে কি হয়েছে, মুসা নবী কয়, আরে বেটা, বেটা তো তেজ কম না, বেটা যেভাবে কইছে মনে হয় চুরি করে নাই। কয় আমি ঠিক কইলাম। কয় কি জন্য কইছেন? কয় না, যেভাবে যাইতেছেন আর এদিক সেদিক তাকান, তাতে আমার মনে হয়েছিল কলার কান চুরি টুরি করলেন কিনা। চোরকে আমি চুরি করছি দেখছে কোন হালায়, আমি চুরি করছি দেখছে কোন হালায়। মুসা নবী না ভাই, না ভাই দেখি নাই তো, আমি তো আন্দাজে কইছি, তোমার মতে তুমি যাও, আমার মতে আমি যাই, ভাই তর্কের দরকার নেই। চোরায় লয়ে গেছে, কলার কান লয়ে গেছে, মুসা নবী চলে গেছে কুহতার পরে। আল্লাহ গতকাল জিজ্ঞেস করছিলাম তোমার কোনো দুলাভাই আছে কিনা? আল্লাহ কয় মুসারে, আমার দুলাভাই শয়তানের রাস্তায় কথা কই এলি। মুসা নবী কয় কি, রাস্তায় তোমার দুলাভাইয়ের সাথে কথা কইলাম? কই কথা কইলাম? আমি তো মাত্র একটা কলার লগে দুই তিনটে কথা কইছি, আর তো কোনো মানুষই বেঁচে নাই। কয় ওইটাই তো আমার দুলাভাই। কয় কেমনে? কয় ও তো কলা চুরি করে নিছে, এটা পৃথিবীর কেউ দেখে নাই, আমি আল্লাহ তো দেখছি। চুরাই কইল না আমি কলা চুরি করছি, এটা দেখছে কোন হালায়? চোরা যদি আমার হালা কয় তো চোরা আমার দুলাভাই হয় না। পড়িলে যাবে জীবের জীবের, পড়িলে যাবে জীবের জীবের, পড়িলে যাবে জীবের মনে ময়লা পর ইবনে আব্দুল্লাহ পর ইবনে আব্দুল্লাহ পড়িলে যাবে জীবের মনের ময়লা,
আরে আরে পড়িলে যাবে দিবে মনের ময়লা,
পড়িলে যাবে জীবের মনের ময়লা পর ইবনে আব্দুল্লাহ পর ইবনে আব্দুল্লাহ পর ইবনে আব্দুল্লাহ।
পড়িলে যাবে মনের ময়লা, পড়িলে যাবে জীবের মনের ময়লা। পর ইবনে আব্দুল্লাহ পর, ইবনে আব্দুল্লাহ পর, ইবনে আব্দুল্লাহ।
একরাহু বিসমে রাব্বুকা, আছে সূরা 30 পারা, নবীজি তা পড়ে না। একরাহু
বিসবে রাব্বুকা।
আছে সূরা 30 পারা, নবীজি তা পড়ে না, জিবরাইল তা শোনে না, জিবরাইল তা শোনে না। মোহরে নবুয়াত দিল খোদা তাআলা পর ইবনে আব্দুল্লাহ পর ইবনে আব্দুল্লাহ।
আরে পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড়িলে যাবে জীবের মনের ময়লা। পর ইবনে আব্দুল্লাহ পর, ইবনে আব্দুল্লাহ পর, ইবনে আব্দুল্লাহ।
হেরা পর্বতের গুহাতে নবীজি বসেছিলেন মুশাহেদাতে। হেরা পর্বতের গুহাতে নবীজি বসেছিলেন মুশাহেদাতে, জিবরাইল হলো হাজির, জিবরাইল হলো হাজির। খেলাফত দিলেন স্বয়ং মালিক আল্লাহ পর ইবনে আব্দুল্লাহ পর ইবনে আব্দুল্লাহ।
পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড়িলে যাবে জীবের মনের ময়লা। পর ইবনে আব্দুল্লাহ পর, ইবনে আব্দুল্লাহ পর, ইবনে আব্দুল্লাহ।
নবীর পৃষ্ঠে মোহর নবুয়ত রায়, নবীজি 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 পৃষ্ঠে মোহর নবুয়ত রায়, আশেকে তাই আকাশ দেখে ভক্তদের সুধায়। পৃষ্ঠে মোহর
নবুয়ত
আশেকেতে এক কাজে দেখে ভক্তদের সুধায়, লালন বলে এ ভেদ জানলে, সাইজি লালন বলে এ ভেদ জানলে, জানলে জীবের মনের ময়লা যাবে, মনের ময়লা পর ইবনে আব্দুল্লাহ, পর ইবনে আব্দুল্লাহ।
ওরে পড়িলে যাবে জীবের মনের ময়লা, পড়িলে যাবে জীবের মনের ময়লা, পর ইবনে আব্দুল্লাহ, পর ইবনে আব্দুল্লাহ, পর ইবনে আব্দুল্লাহ।
আস্তে একরাহু বিসমে রাব্বুকা আছে সূরা 30 পারা, নবীজি তা পড়ে না, জিবরাইল তা শোনে না, খেলাফত দিলেন, মোহরে নবুয়ত দিলেন আমার খোদা তালা পর ইবনে আব্দুল্লাহ। ইবনে আব্দুল্লাহ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নাম যে একবার জপে, কায়মনোবাক্যে যার হৃদয়ে একবার স্থান দিয়েছে, তার কোনো ত্রিতাপ জ্বালা এই দুনিয়াতে থাকবে না। জিবরাইল বলাতে আমার নবী তা পড়ে নাই, লালন সাইজি তাই বলছে একরাহু বিসমে রাব্বুকা আছে সূরা 30 পারা, নবীজি তা পড়ে না, নবীজি বুঝে না, এটা তো আমাকে পেট বানাই না কথা। নবীর ভাষা, নবী জন্ম নিছে আরবে, নবীর মাতৃভাষা আরব, কোরআন নাজিল আরো আরবি ভাষায়, তারপরে নবী বুঝে না, এইটা আমাদের বুঝে আসে না। নবী হইল পড়ে না, পড়ে না আর বুঝে না, এই দুইটা জিনিস এক
না।
একরাহু বিসমে রাব্বুকা আছে সূরা 30 পারা, নবীজি তা পড়ে না, জিবরাইল হলো হাজির, মোহরের নবুয়ত দিল স্বয়ং বারিতালা পর ইবনে আব্দুল্লাহ।
হ্যাঁ
হেরা পর্বতের গুহাতে আমার নবীজি বসেছিল মুশাহেদাতে, জিবরাইল হলো হাজির, খেলাফত দিল স্বয়ং বারিতালা, স্বয়ং মালিক আল্লাহ পর ইবনে আব্দুল্লাহ।
হ্যাঁ
নবীর পৃষ্ঠে মোহর নবুয়ত রয়, আশেকেতে আকাশ দেখে ভক্তদেরকে কয়, ফকির লালন বলে এ ভেদ জানলে যাবে জীবের ত্রিতাপ জ্বালা পর ইবনে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। হ্যাঁ বাজা
ছোট 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর, সবাই নবী, সবারই নবুয়ত আল্লাহ তাআলা দান করছে। যদিও 313 জন এখানে ভাগ করা হয়েছে। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর, সবাই আল্লাহর কাছ থেকে পয়গাম প্রাপ্ত হয়েছে। নবুয়ত দুই ভাগে বিভক্ত, একটা বাক্য নবুয়ত আর একটার নাম মোহরে নবুয়ত। মোহরে নবুয়ত পাইছে আমার এক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সমস্ত নবীর নবুয়ত ছিল সামনে। ইউসুফ নবীর মোহর নবুয়ত ছিল, ইউসুফ নবীর নবুয়ত ছিল তার চেহারায়, তাকে দেখলেই মানুষ পাগল হয়ে যেত, চাঁদের মতো জলমল জলমল করত। আপনারা জানেন ইউসুফ নবীর নবুয়তের মাঝে যা তার গায়ের জামাও ছিল।